দেখো বন্ধুরা, screen printing এর মাধ্যমে অরিজিৎ এন্টারপ্রাইজ moyna র একটা টিমের জার্সিতে নাম্বারিং করলাম। তো হ্যালো বন্ধুরা, আমি সুশান্ত। আজকে ছিল বাজার বার, আর বাজার বারের দিনই অনেক দূর থেকে মানে moyna থেকে দাদারা এসেছে আমার কাছে জার্সিতে নাম্বারিং করতে। দাদারা এসেছে আর আমি করবো না তা কখনো হয়? তাই রানাকে সঙ্গে নিয়ে চলে গেলাম বাড়িতে, আর বাড়িতে গিয়ে বসে গেলাম জার্সিতে নাম্বারিং করতে। এই দেখো অরিজিৎ এন্টারপ্রাইজ moyna, moyna আমাদের বাড়ি থেকে অনেকখানি দূরে। যাই হোক, জার্সি নিচে একটা পাতলা কাগজ ঢুকে দিলাম যাতে লেখাটা এপাশ ওপাশ না বেরিয়ে যায়।
যেহেতু এটা গোলকিপারের জার্সি, তাই জার্সির নাম্বার হবে শূন্য এক। তাই প্রথমে আমি শূন্যটাকে সুন্দর করে বসিয়ে নিলাম এবং রং ডিবা খুললাম সাদা।
যেহেতু জার্সির রং লাল, তাই সাদা কালারটা খুব সুন্দরভাবে যাবে, তাই সাদা কালার করে ডাব্বাটা খুললাম। আমি খুললাম রঙের ডাব্বা সাদা।
আম
তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করো দাদা। এই দেখো স্ক্রিনটাকে জার্সির উপরে বসিয়ে সুন্দরভাবে আমি এক দুবার টান মারতেই উঠে গেল শূন্য। ঠিক সেইভাবে আমি একটাকে সুন্দরভাবে সাজিয়ে বসিয়ে এইবার আমি টান মারলাম। এই দেখো শূন্য এক লেখা হয়ে গেল এবং অরিজিৎ এন্টারপ্রাইজ moyna র গোলকিপারের জার্সি রেডি হয়ে গেলো। এবার আমি ওটাকে রোদে শুকোতে দিলাম। দাদারা আমার দোকানে ওয়েট করছে এবং আমি ওটা শুকিয়ে নিয়ে গেলেই দাদারা moyna ফিরবে। তাই moyna অনেক দূর বলে আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে দিচ্ছি, কারণ দাদারা একবার যাবে আবার আসবে, এই একটু সমস্যার জন্য তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে আমাকে। যাই হোক, যেহেতু সাদা কালারের কাজ প্রায় শেষ, এবার আমি কাজ করবো ব্লু কালার, কারণ জার্সির রং সাদা, তাই ব্লু কালারটা খুব সুন্দরভাবে যাবে। তাই আমি প্রথমে একটাকে বসিয়ে সুন্দরভাবে টেনে নিলাম। একইভাবে আমি বসালাম দুই এবং দুইয়ের উপরে রং দিয়ে টান মারতেই উঠে গেলো দুই এবং হয়ে গেল বারো। এবার এইটাকে আমি হালকা করে রোদে শুকোতে দিয়ে দেবো, কারণ রোদে শুকোলেই কিন্তু তাড়াতাড়ি করে আমি নিয়ে যেতে পারবো এবং দাদারা moyna নিয়ে যাবে। এবার আমি এটাকে মুছতে হবে, কারণ কি দাদারা নাম্বার দিয়েছে উল্টো পাল্টা, নিরানব্বই বারো চোদ্দো ষোলো, মানে সব ডবল ডিজিট নাম্বার। আর ডবল ডিজিট নাম্বার লেখার পরে না মুছলে কিন্তু পরবর্তী নাম্বার আর লিখতে পারবো না। তাই ভালো করে স্ক্রিনটাকে মুছে তাই পরবর্তী নাম্বার লেখার জন্য রেডি হয়ে গেলাম। এই দেখো নয় ঘষ করে টানছি, কারণ এটা আবার নিরানব্বই। আর হ্যাঁ, দাদারা যেহেতু দিয়েছে ডবল ডিজিট নাম্বার, তাই লিখতে একটু সমস্যা হচ্ছিল, কারণ কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দিলে পট করে হয়ে যেত, কিন্তু দাদারা যেহেতু ডবল ডিজিট নাম্বার দিয়েছে নিরানব্বই চব্বিশ বারো এইসব দিয়েছে না, তা লিখতে অনেকটা খুব সমস্যা হচ্ছিল। যাই হোক, দাদারা অনেক কষ্ট করে মনে থেকে এসেছে, দাদাদের কষ্টের একটু দাম দিতেই হবে। তাই আমার যত কষ্ট হোক আমি এটা লিখবো। তাই আমি মন দিয়ে ভালো করে জার্সিগুলো নাম্বারিং করছি। তাই এইদিকে রানা বারবার শুধু মুছেই যাচ্ছে। রানা গিয়েছিল বলে অনেকটা আমি হেল্পফুল হয়েছি, নাহলে আমি পুরো একা পাগলা হয়ে যেতাম। রানা ওদিকে মুছছে, আমি এদিকে মুছছি, মানে মুছতেই আছি। বন্ধুরা, যারা বলো না বিয়ের পর বাসন মাজা খুব কষ্ট, তাদের বলছি বন্ধুরা, স্ক্রীন printing এর পর তোমরা স্ক্রিনটা মুছতে বুঝতে পারবে যে কতটা কষ্ট। যাই হোক, দেখো বন্ধুরা, আমাদের প্রায় সব জার্সির নাম্বারিং করা হয়ে গেছে। নাম্বারগুলো দেখো সব ডবল ডিজিট নাম্বার আছে, তাই একটু সমস্যা হচ্ছিল, কোনো সমস্যা কিছু নয়, সব কাজ কমপ্লিট করে ফেলেছি। এবার গুছাগুছির পালা। আর যারা বারবার আমার ভিডিওতে কমেন্ট করো দাদা তোমার অ্যাড্রেসটা কোথায় দোকানের, তাদের বলছি আমার অ্যাড্রেস হচ্ছে গুরুরাম ভগবানপুর পূর্ব মেদিনীপুর। এটা হচ্ছে দীঘা লাইন। যারা দূর থেকে দেখছো তারা ভালো মতো বুঝতে পারবে না, তাই বললাম দীঘা লাইন। যাই হোক, জার্সিগুলো শুকিয়ে গেছে, এবার দোকানের দিকে রওনা দিলাম। তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।